আপনারই মতো হাজারো মানুষ রোজ কবরে চলে যাচ্ছে। প্রতিনিয়তই মানুষ রবের ডাকে সাড়া দিয়ে পাড়ি জমাচ্ছেন ওই অন্ধকার কবরে, কিন্তু আপনি ব্যস্ত দুনিয়া নিয়ে। কখনো কি আপনার ইমেজিনেশনে এই ধরনের চিন্তা এসেছে, আমি যদি এখন মারা যাই, কবরে যদি আমায় দাফন করা হয়, কি অবস্থা হবে আমার? কিভাবে থাকবো সেখানে? না থাকবে আলো বাতাস, না থাকবে নরম বিছানা, সেই স্যাঁতসেঁতে মাটিতেই শুয়ে থাকতে হবে, যেখানে সাপ বিচ্ছু পোকামাকড়ের আস্তানা। দুনিয়ায় এত সফলতা, এত এত আয়োজন, কিন্তু কবরে যেতে হবে সম্পূর্ণ একা, কেউই থাকবে না। সেই কবরের জগতের জন্য কিছুই তো করা হলো না। দুনিয়ার জন্য যা কিছু রেখে যাবেন সবই আপনার আগামী প্রজন্ম ভাগ করে নিবে, কিন্তু কবরে সেই মর্মান্তিক সিচুয়েশনের সাথে কি কেউ হবেন? না, কখনো না। একদিন এভাবে করতে করতে আপনি আপনাকে ডুবিয়ে দেবেন, অতঃপর মালাকুল মউত চলে আসবে, রুহটা বের করে নিয়ে যাবে। শত চেষ্টা করেও সেই দিন কেউ মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পারবে না। কেমন হবে সেই মুহূর্ত? এত মায়া, এত ভালোবাসা, এত সুখ, একদিন সব কিছুই ছিনিয়ে নিয়ে যাবে সেই মৃত্যু। দুনিয়ার সকল মায়ামোহ ছেড়ে আপনাকে চলে যেতে হবে। আজ মারা যান, কালই আপনাকে সবাই ভুলে যাবে। সবাই আপনাকে বলবে লাশটা তাড়াতাড়ি দাফন করে এসো। সেই দিন আপনাকে সবাই লাশ বলে ডাকবে। যতই বড় মানুষ হন না কেন, যতই সেলিব্রিটি হন, মৃত্যুর পর পরিচয় হবে শুধু একটাই, লাশ। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক। আমিন।